বাবাজানের কণ্ঠে উপর থেকে আওয়াজ আইছে, সেজদা করো। তখন আমি সেজদা করছি। তারপর আর এক উঠো, আ উঠছি বাবাজান কেবলার কণ্ঠে। বাবাজান কেবলা এক আল্লাহ। বারাইগুনিতে ইঞ্জিন প্রেমের মক্কা মদিনা, ইঞ্জিন শুধু বারাইগুনির লাইন, সারা বাংলাদেশের আল্লাহ বলে আমনগো প্রেমিক। সৃষ্টি বায়াত গ্রহণ করলে হাসি হাসি মরতে পারবে, জীবন মরণ হানির মতন সহজ হয়ে যাবে। আমনগো প্রেমিক, সবার প্রেমিক, সারা বাংলাদেশের, শুধু বারাইগুনি না। বাবাজান কেবলা এক আল্লাহ। আর আয়াত নাম্বার আমরা করে কই দিই, যারা বাইজানাগল আছেন বাণী ইয়া করেন না, যে বিশ্বাস বা ইয়া করেন, সূরা আল বাকারা একশো আঠারো নাম্বার আয়াত গা হই চাইয়েন বাংলা কোরআন শরীফে। আই যখন দরবার শরীফে ঢুকছি তখন বাবাজানের কণ্ঠে উপর থেকে আওয়াজ আইছে, সেজদা করো। তখন আই সেজদা করছি। তারপর আর এক উঠো, আ উঠছি বাবাজান কেবলার কণ্ঠে। বাবাজান কেবলা এক আল্লাহ। তিন নাম্বার আয়াত, সূরা আল হাদিদ তিন নাম্বার আয়াত। তিনি গুপ্ত, তিনি প্রকাশিত, আবার তিনি সর্বজায়গায় বিরাজমান। গুপ্ত কন কইতে পারবেন নি। রজাতে আছেন যেন সারাই দাদা জানে আল্লাহ, রজাতে গুপ্ত আল্লাহ। তারপর এই সাফির কেবলা গুপ্ত আল্লাহ, তারপর প্রকাশিত আল্লাহ, বাবাজান কেবলা এক আল্লাহ। বারাইগুনিতে ইঞ্জিন প্রেমের মক্কা মদিনা, ইঞ্জিন শুধু বারাইগুনির লাইন, সারা বাংলাদেশের আল্লাহ বলে আমনগো প্রেমিক আনি দর্শন, বুঝেননি তো? সবাই ভালোবাসি হিসাবে কইয়ে দাওয়াত দিছি যে সবাই গিয়া যে সৃষ্টি বায়াত গ্রহণ করলে হাসি হাসি মরতে পারবে, জীবন মরণ হানির মতন সহজ হয়ে যাবে, বুঝেননি?